আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগতম আমাদের অনলাইন ক্লাসে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে অনার্স দ্বিতীয় বর্ষ গণিত বিভাগের অর্থাৎ মেজর যে সাবজেক্টটি রয়েছে সেটি হচ্ছে ক্যালকুলাস টু। খুবই গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট, যে সাবজেক্টটি প্রায় সকলের জন্য কঠিন হয়ে থাকে। তো আজকে আমরা এই সাজেশনটি নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ সাজেশনের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং দোয়া। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যে অনার্স দ্বিতীয় বর্ষ অর্থাৎ গণিত বিভাগের টোটাল পত্র রয়েছে ছয়টি। তো ছয়টি পত্র আমরা দেখেছি ইতিপূর্বে। তো প্রত্যেকটা পত্রের জন্য আমরা একশো পাঁচ টাকা করে রেখেছি। তো সবগুলো হিসেবগুলো দেখা যাবে এটা ছয়শো তিরিশ টাকা হয়। তো এখন আমরা অফার হিসেবে তোমরা নিতে পারবা, সেটা হচ্ছে যে ছয়টি পত্রের জন্য অর্থাৎ তিনশো দশ টাকায় ছয়টি পত্র তোমরা নিতে পারবা। সাজেশন অনুযায়ী ক্লাসগুলো নেওয়ার চেষ্টা করব। তো এলো বিষয়। তো আমাদের সাজেশনের বৈশিষ্ট্য হচ্ছে আমরা প্রত্যেকটি বোর্ড পরীক্ষার দুই মাস অথবা তিন মাস আগে দিয়ে ফেলি। তো তোমরা এর আগে যোগাযোগ করে সাজেশনগুলো নেওয়ার চেষ্টা করবা, এই হলো বিষয়। আর অবশ্যই তোমরা সাজেশন অনুযায়ী ক্লাসগুলো পাবা। আর আমাদের সাজেশন থেকে কমন হবে ইনশাল্লাহ সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে, এই হলো বিষয়। এখন আমরা দেখব যে আমাদের অর্থাৎ গণিত বিভাগ অর্থাৎ অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষাটি যেহেতু দু হাজার তেইশ সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে দু হাজার চব্বিশ সালে, তো তোমাদের ফর্ম ফিল আপটা চলমান। তো যে কোনো মুহূর্তে ফর্ম ফিল আপটি শেষ হওয়ার সাথে সাথেই তোমাদের পরীক্ষার রুটিনটি প্রকাশিত হতে পারে। তো যাই হোক, তারাই বুদ্ধিমান যারা কিনা আগে থেকে যোগাযোগ করে সাজেশনগুলো নিয়ে নেয়। তো আমরা সাজেশন দিব শুধুমাত্র যে স্ক্রিনে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটিতে যোগাযোগ করার মাধ্যমে, অর্থাৎ হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে যোগাযোগ করে তোমরা আমাদের থেকে সাজেশনগুলো নিতে পারবা। তো এই হলো বিষয়। তো এখন আমরা দেখব যে অনার্স মেজর যে সাবজেক্ট অর্থাৎ ক্যালকুলাস টু, এই সাবজেক্টটির মোট আমরা ক বিভাগ এবং খ বিভাগ গ বিভাগ মিলে টোটাল কয়টি প্রশ্ন রয়েছে সেগুলো নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের যে এই যে এখানে সাজেশন রয়েছে এই সাজেশনগুলো কিন্তু তোমাদের হাতে পিডিএফ আকারে চলে যাবে এবং এই সাজেশন অনুযায়ী আমরা ক্লাসগুলো আমাদের চ্যানেলে আপলোড করার চেষ্টা করব এবং পরবর্তী বর্ষে আমরা আমাদের কোর্স সিস্টেম করার চেষ্টা করব, যাতে করে তোমরা প্রত্যেকটা সাবজেক্ট অধ্যায়ভিত্তিক হিসেবে ডিটেলস আলোচনার মাধ্যমে সহজ করা হবে এবং তোমরা খুব সহজে বুঝতে পারবে ইনশাআল্লাহ। তো যেহেতু নতুন ইউটিউব চ্যানেল, তো সেক্ষেত্রে আমরা সব কিছু মেকআপ করতে পারিনি বা সব ক্লাস নিতে পারিনি, তো ইনশাআল্লাহ ধীরে ধীরে হয়ে যাবে। তো সকলে অনুপ্রেরণায় আমরা সাজেশনগুলো তৈরি করার চেষ্টা করতেছি যাতে করে সর্বোচ্চ পরিমাণ কমন আসে। তো যাই হোক, এখন আমাদের ক বিভাগের যে প্রশ্নগুলো আমরা তৈরি করে ফেলেছি সর্বোচ্চ পরিমাণ কমন আসবে ইনশাআল্লাহ এখান থেকে। তো এখানে টোটাল প্রশ্ন আমরা ক বিভাগে রেখেছি উনত্রিশটি, আর খ বিভাগ এবং গ বিভাগ মিলে আমরা রেখেছি চল্লিশটির মতো। তো এগুলো আমরা কিন্তু পরীক্ষা যতদিনে হয়নি তো তার আগে থেকে আমরা কি ধীরে ধীরে প্রতিদিন একটা বা দুই দিন বা একদিন পর পর আমরা ক্লাসগুলো আপলোড করে তোমাদের মাঝে মাঝে বিতরণ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই হলো বিষয়। তো সকলের সাজেশন নেওয়ার প্রত্যয় এবং ভালো রেজাল্ট করার প্রত্যয়ে আজকে এই পর্যন্ত শেষ করছি। আবারও দেখা হবে পরবর্তী ক্লাস অথবা সাজেশন বিষয়। তো আশা করি বিষয়টি সকলে বুঝতে পেরেছো। তো ছয়টি পত্র রয়েছে যেহেতু গণিত বিভাগে অনার্স দ্বিতীয় বর্ষে, তাহলে ছয়টি পত্রের জন্য আমরা রেখেছি। ছয়টি পত্র হিসাবগুলো দেখা যাবে ছয়শো তিরিশ টাকা হয়, আর অফার হিসেবে আমরা ছয়টি পত্রে রাখবো তিনশো দশ টাকা, আর প্রত্যেকটা পত্র তো বলে দিলাম একশত পাঁচ টাকা। এই হলো বিষয়। তো শুধুমাত্র আমরা অনার্স দ্বিতীয় বর্ষ না, আমরা প্রথম বর্ষ সাজেশন আমাদের, তো অনার্স প্রথম বর্ষের সাজেশনগুলো আমাদের কাছে রেডি রয়েছে। তো আমরা ধাপে ধাপে প্রত্যেকটা বর্ষের আমরা ক্লাসগুলোর পাশাপাশি আমরা সাজেশন দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, আমাদের হাতে বিএসসি দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ এবং প্রথম বর্ষ যেহেতু হয়ে গেছে, সায়েন্সের বিষয় এবং গণিত বিষয়গুলো সহ আলোচনা করার চেষ্টা করেছি। তোমরা অবশ্যই তোমাদের বন্ধু বান্ধব বা ভাই বোন যারা রয়েছে, যারা এখনও সাজেশন নাওনি, অবশ্যই সাজেশন নিয়ে পড়াশোনা করার চেষ্টা করবে, ইনশাল্লাহ সফলতা আসবে। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে সাজেশন বিষয় অথবা ক্লাস বিষয়। তো সেই পর্যন্ত ভালো থাকো, আমাদের জন্য দোয়া করো, আমরাও তোমাদের জন্য দোয়া করি যাতে করে তোমরা পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারো। আল্লাহ হাফেজ।